প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে লাইভ করার বিশেষ উদ্দেশ্য হলো, যারা এই বছরের এসএসসি পরীক্ষার্থী আছে তাদের 12ই মে ফলাফল গ্রহণ করা হবে। আশা করি তোমরা সবাই ভালো মতোই পরীক্ষা দিয়েছো, একটা ভালো ফলাফল করবে। এবং যারা যারা ভিডিও দেখতে আগ্রহী তারা তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এইচএসসির পূর্ণাঙ্গ এবছর যারা পরীক্ষার্থী আছে তাদেরও কিছু কিছু করে ভিডিও আপলোড করা হয় এবং তোমরা চ্যানেলটি ভালো মতো সাপোর্ট করবে এবং তোমরা লাইক দেবে এবং কমেন্ট করে জানাবে। এবং যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। এবং আমি ভিডিও বানাই মূলত মোবাইল দিয়ে, কোনো পিসি ল্যাপটপ এগুলো এখনও পর্যন্ত ইউজ করা শুরু করিনি, তাই জন্য একটু ভুল ত্রুটি হতে পারে। এবং গলার ভয়েসটা হয়তো বাইরে থেকে একটু বসার কারণে সমস্যা হয় অনেক সময়ই। তাই এটা তোমরা এটা মূলত ভালো খারাপ দিকে দেখবে না, একটা ভালো দিকে দেখবে। কারণ আমি মোবাইল দিয়ে একমাত্র ভিডিও বানাই, আর মোবাইল ছাড়া ভিডিও বানানো এখন এই সম্ভব না। আর তোমরা সাপোর্ট করলে তাড়াতাড়ি বেশি বেশি তো সাপোর্ট করবে চ্যানেলে, এবং ওয়াচ টাইম যত পূর্ণ হবে তত তত আমি সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো, মনিটাইজ পেয়ে যাব, তখন আপনার জন্য ভালো মতো ভিডিও বানাতে পারবো। সো আজকে এ পর্যন্তই থাক। এবং এই বছর এসএসসি পরীক্ষা শুরু হবে 30শে জুন থেকে। আপনারা তো সবাই জেনে গেছো। আর যারা এইচএসসি পরীক্ষার্থী আছে তারা ভালো মতো পড়াশোনা করবে। আর আমি মূলত এই চ্যানেলে বাংলা রচনা, গ্রামার সাইট এগুলোই বেশি আপলোড করে থাকি, ইংলিশ এগুলো বেশি আপলোড করি না। আমি বাংলাটাই করি আপলোড। আর এগুলো যেগুলো বাংলা করা করি সেগুলো বই থেকে আমি সুন্দর মতো ভিডিও বানিয়ে আপলোড করার চেষ্টা করি। আর যদি ভুল হয়ে যায় সেটা তোমরা ক্ষমা দেখবে। এবং তোমরা কীরকম ভিডিও পছন্দ করো সেগুলো কমেন্ট করে লেখাবে, দেখবে। ধন্যবাদ। আজকে এই লাইভটি করার উদ্দেশ্য এটাই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।